বিয়ের ৪ মাস যেতে না যেতেই সঙ্গী হারা হলেন অভিনেত্রী রূপাঞ্জনা। সামাজিক মাধ্যমে স্বজন হারানোর খবর নিজেই জানালেন তিনি।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
১৯শে এপ্রিল বিয়ে করেন ratool rupanjana। তাদের বিবাহিত জীবনের নানান মুহূর্ত সামাজিক মাধ্যমের পাতায় অনেক সময় শেয়ার করে থাকেন তারা। দাম্পত্যের খুঁটিনাটি শেয়ার করতে দেখা যায় অভিনেত্রীকে। তবে এবার রবিবার রাত্রে অভিনেত্রী দুঃসংবাদ ভাগ করে নিলেন অনুরাগীদের সঙ্গে। বিয়ের ৪ মাস হতেই অভিনেত্রী হারালেন তার প্রিয় পোষ্যকে। প্রিয় পোষ্য চলে যাওয়াকে সেভাবে মেনে নিতে পারছেন না তিনি। একটু আবেগতাড়িত হলেন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে সেই আবেগই প্রকাশ পেল রূপাঞ্জনার। অভিনেত্রী লিখলেন, আমার প্রিয় প্যারিসকে বিদায় জানালাম, যে ১৫ বছর ধরে আমার পাশে ছিল। সে শুধুমাত্র একজন পোষ্যর চেয়েও অনেক বেশি ছিল। সে আমার অবিরাম সহচর ছিল, সর্বদা নিঃশর্ত ভালোবাসা এবং আনুগত্যের সঙ্গে আমার পাশে ছিল। প্যারিস আমার মিষ্টি পাগ, আপনাকে শব্দ দিয়ে বুঝিয়ে বলা সম্ভব নয়। তুমি আমার জীবনে যে আনন্দ এবং স্মৃতি এনেছো তা চিরকাল আমার সঙ্গে থাকবে। শান্তিতে বিশ্রাম করো আমার প্রিয় ছোট্ট বন্ধু। আমি তোমাকে সীমাহীন ভালোবাসি, যতক্ষণ না আমরা আবার দেখা করি। সারমেয়টির ভালো নাম প্যারিস। আবার অভিনেত্রী তাকে ভালোবেসে ডাকনামেও ডাকতেন। সেই ডাকনাম হলো পন্টুবালা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।